Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন যাচ্ছি সংসদ ভবনের সামনে দিয়ে যাচ্ছি, সংসদ ভবনের পিছনের রোডটায় যেন আজকে কি হইছে, বন্ধ হয়ে রাখছে, বন্ধ করে রাখছে। সো আমার একটু ওই পিছনের রোডটা দিয়ে গেলেই মেবি ভালো হইতো। আমার একটু ফুয়েল লোড টোড করা লাগবে। সামনে আবার ওই যে জটলা, এটা আবার কিসের জটলা, কেন জটলা বুঝতে পারতেছি না। এই জটলা হওয়ার কারণ কি, সামনে কি কোনো মারামারি কিংবা টানাটানি হচ্ছে কি না। আসলে সংসদ ভবনের সামনে এরকম সম্মেলন টম্মেলন জটলা টটলা এখনকার চিরচেনা, এটা থাকবেই এরকম। যাই হোক, আমরা এদিকে না যাই, যেই জটলা আছে সেই জটলাই থাকুক। আমরা এখন বেরোয় যাবো হচ্ছে গিয়ে জিয়া উদ্যানের যে পিছনের রোডটা আছে, জিয়া উদ্যানের পিছনের রোডের যেটা আছে বিজয় সরণি রোড, বিজয় সরণি দিয়ে আমার ফুয়েল লোড করা লাগবে। এমনিতেই অনেক টাইম ওয়েস্ট হয়ে গেছে, একটু ফুয়েল নেওয়া লাগবে। ফুয়েল না নিলে হয়তোবা অফিসে যেতে পারবো, বাট আসতে পারবো না, এরকম একটা সিচুয়েশন। তো কালকে রাত্রে ফুয়েল নিতে চাইছিলাম, বাট নিতে পারি নাই একটু ব্যস্ততার কারণে, কিংবা অনেক রাত হয়ে গেছিলো এই কারণে। তা আজকে ফুয়েলটা নিতেই হবে, কিছু করার নেই। সংসদ ভবনের যে পাশের রোডটা আছে, সেই সংসদ ভবনের পাশের রোড দিয়ে এখন যাবো হচ্ছে কি বিজয় সরণির দিকে। তো এই ছিল, এই হচ্ছে গিয়ে আজকের সমাচার। জানি না কতটুকু কি আপনাদেরকে দেখাইতে পারবো আর কতটুকু কি আমিও নিজেও দেখতে পারবো। রাস্তার অবস্থা প্রচুর অবস্থা খারাপ, প্রচুর করুণ। ঢাকার অবস্থাও প্রচুর করুণ, জানি না কেন এরকম করুণ অবস্থা। তো যেতে থাকি আর আপনাদেরকে দেখাতে থাকি। তো এখন যখন যাচ্ছি তেল নিয়ে তারপরে যাচ্ছি, একটু এর ভিতরে ইটিভিতেও গেছিলাম, সেই ফুটেজ করতে মনে নাই। আর এটার ভিতরে একটা প্রোগ্রাম হওয়ার কথা আছে, জানি না কতটুকু কি হবে। আর রাস্তার যে অবস্থা, রাস্তার অবস্থা বিশাল করুণ, রাস্তায় প্রচুর জ্যাম আর সমাবেশ টমাবেশ আবি যাবি দিয়ে বিশাল একটা রাশ যাচ্ছে রাস্তায়। আর এই ভাইয়া মানে এরকমভাবে টেনে যাচ্ছে যে বউ দরজা খুলে বসে আছে, সে তার মতন টেনে যাচ্ছে, নাহলে তার বউ চুরি হয়ে যেতে পারে, এরকম একটা ব্যাপার স্যাপার, এরকম একটা অবস্থা। জানি না এরকমভাবে চালানোর কি দরকার আছে রাস্তায়, একটা দুর্ঘটনা ঘটে গেলে পরে সমস্যা। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে শ্যামলীর দিকে। শ্যামলীতে আর একটা ছোট কাজ আছে, সেই কাজটা সারবো। আর শ্যামলী যাওয়ার পরে মেবি ফুটেজ অফ করে দেবো, কারণ এরপরে আর আপনারা আমার ভিডিও দেখবেন না কিংবা দেখতে পারবেন না। কারণটা হচ্ছে শ্যামলী যাওয়ার পরে যে কাজটা আছে সেই কাজটা করতে করতে রাত হয়ে যাবে কিংবা সন্ধ্যা হয়ে যাবে। আর সন্ধ্যার পরে আমি ভিডিও করি না, সেটা আপনারা সবাই জানেন। রাতের ফুটেজ আমি সাধারণত দেখাই না। সো এই কারণে আর কি আপনাদের কাছ থেকে একবারে শ্যামলী গিয়ে বিদায় নিয়ে নেব। আর রাস্তায় একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এখন বিকেল টাইম, ঠান্ডা ঠান্ডা একটা ভাব চলে আসছে, খুব সুন্দর একটা ঠান্ডা কোল্ড কোল্ড ওয়েদার আছে।
শীতের আগমনী যে ওয়েদার, সেই ওয়েদারটা। আর ভাইয়া টপ বক্স লাগাইছে পিছনে, ভালোই লাগতেছে ভাইয়াকে স্কুটি। তো আমি এখান থেকে হাতের বায়ে ঢুকে যাব। হাতের বায়ে ঢুকলে আগারগার ভিতর দিয়ে বেরোয় যেতে পারবো ইনশাল্লাহ, আশা রাখা যায়। তো ঢুকে গেছি হাতের বায়ে। আর এই যে হচ্ছে গিয়ে চীনমৈত্রী সম্মেলন, চীনমৈত্রী সম্মেলনে একটা প্রোগ্রাম হয়েছে, মোটামুটি সেটা ভালোই সফল হয়েছে মেবি, ভালোই। এখন সব কিছু খুলে টুলে নিয়ে যাচ্ছে, কারণ যখন প্রোগ্রাম শেষ হয়েছে তখন এটা খোলাটা টাফ ছিল, কারণ রাতের প্রোগ্রাম শেষ হয়েছে মেবি। সো এই জন্যই এখন তারা খুলে সব কিছু নিয়ে যাচ্ছে। আমি এখন ডানে ঢুকে যাব। এটা হচ্ছে গিয়ে প্রশাসনিক এলাকা এবং হসপিটাল এলাকা। এটা হচ্ছে গিয়ে গণপূর্তি কর্পোরেশন, গণপূর্তি কর্পোরেশনের পাশ দিয়ে যাচ্ছি। আর এই রোডটা খুব সুন্দর, মানে ছায়া টায়া আছে, ঠান্ডা ঠান্ডা একটা ভাব, গাছপালা আছে, গ্রিন টি এখানে খুব মানে প্রচুর আছে, অনেক গাছপালা আছে, সবুজের সমারোহ। সামনে আবার একটা নার্সারিও আছে, যারা গাছ টাছ কিনতে চান তারা আর কি নার্সারি টার্সারি দিয়ে গাছ টাছ কিনতে পারেন। আর এই যে হচ্ছে গিয়ে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটা পেঁপের জুস পাওয়া যায়, মানে একটা না, পেঁপের জুস বিক্রি করে, বাট ভালোই লাগে পেঁপের জুসগুলো খেতে। মিষ্টি ভালোই, মেবি চিনি দিয়ে আর কি মিষ্টি করে, যেহেতু জুস সেহেতু একটু চিনি ব্যবহার করবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। তো সামনে হচ্ছে যেই আগারগার আর শিশু মেলার রাস্তাটা, সেই শিশু মেলা এবং আগারগার রোডটা, এই রোডটা দিয়ে যাতায়াত করাটা ভালোই লাগে, কারণ অনেক হোয়াইট রোড তো। সামনে দিয়ে বেরোয় যাবো, এই পাশে আবার অনেক স্পিড ব্রেকার স্পিড ব্রেকার আছে রাস্তায়। সিকিউরিটিজ কমিশনের সামনে দিয়ে এখন বের হয়ে যাচ্ছি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্পোরেশন কর্তৃপক্ষ কদবেল। ঢাকা শহরে কদবেলের যে ঘ্রাণ, কদবেলের ঘ্রাণে পুরো ময়ময় করতেছে, কারণ ঢাকায় পুরোটাই আর কি কদবেল টদবেল পাওয়া যাচ্ছে। আর এই কদবেলগুলো কতটুকু ভালো সেটা আমি সঠিক জানি না, বাট পাওয়া যাচ্ছে। আমি যতটুকু জানি কদবেল সেদ্ধ করে তারপরে পাকানো হয়, কাঁচা কদবেলকে আনে এনে সেদ্ধ করে কিংবা তাপ দেয়, তারপরে এগুলোকে রেখে দেয়, রেখে দিলে একটা ঘ্রাণ, পাকার একটা ঘ্রাণ হয়ে যায়, দেন ওটাকে বিক্রি করা হয়। আমি আসলে ব্যাপারটা শিওর না, কতটুকু কি জানি না। সো এই হচ্ছে গিয়ে কথাবার্তা, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর অলমোস্ট আমি শ্যামলীতে চলে আসছি, শিশু মেলার যে সিগন্যালটা, শিশু মেলার সিগন্যালটা সামনেই। সো আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। এবং এখন যখন যাচ্ছি তখন এনটিওআর এর পাশ দিয়ে যাচ্ছি, পঙ্গু হসপিটাল আমার হাতের বাঁয়ে। ভিডিও থেকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।